সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধান খুঁজতেছেন, আবার রবি শস্য চাষাবাদ করতে পারবেন এমন জমি যাদের আছে তাদের জন্য সুখবর হলো জিরা সাহিল খাটো প্রকৃতির একটি ধান। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তাদের প্রয়োজন হয় কি যে আমাদের জমিটা একটু উঁচু, আমাদের আবার ওই জমিটা এমন এমন জীবনকাল সম্পূর্ণ ধান চাষাবাদ করতে হবে যেগুলো আমরা চাষাবাদ করে একদিকে অধিক পরিমাণ ফলনশীল ধান পাবো, আবার পরবর্তীতে আমরা রবি শস্য শীতকালীন যে সবজিগুলো আসে সেগুলো আমরা চাষাবাদ করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, তাদের জন্য সুখবর জিরা সাহিল খাটো প্রকৃতির একটি ধান। আমাদের জমির জন্য যে জাতটা আমরা নির্বাচন করব, এই নির্বাচনকৃত জাতের কিন্তু একটা বৈশিষ্ট্য থাকে। ওই বৈশিষ্ট্যটা কিন্তু আমাদের জানা অতীব জরুরি এবং প্রয়োজন। কেননা একটা জমিতে আমরা একটা জাত নির্বাচন করলাম এবং ওই নির্বাচনকৃত জাতে ফলন কেমন, চাষাবাদ কেমন করলে জমিতে ফলন কেমন হবে, রোগবালাই দমনা ব্যবস্থাপনা কেমন, গাছের উচ্চতা কেমন, চাউলের আকৃতি কেমন, চাউল খেতে ভালো কিনা, এই যে ইত্যাদি বিষয়গুলো আমাদের মনের মধ্যে না দেয়, এর প্রশ্নের উত্তর কিন্তু থাকবে এই ধানের বৈশিষ্ট্যের মধ্যে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা এখন জানব জিরা সাহিল এই ধানের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা একটি জানব। জিরা সাহিল ধান বোরো মৌসুমে এবং আমন মৌসুমে উভয় মৌসুমে কিন্তু চাষাবাদ করা যায়। সম্মানিত ভিউয়ার্স, ধান সহজে হেলে পড়ে না, ডিগ পাতা খাড়া, প্রতি শীষ দশ থেকে বারো সেন্টিমিটার লম্বা। সম্মানিত ভিউয়ার্স, এর উপযুক্ত পরিবেশটা সৃষ্টি করতে পারলে কিন্তু শীষটা আরও অধিক লম্বা হতে পারে। গাছের উচ্চতা আশি সেন্টিমিটার, এটা কিন্তু খাটো প্রকৃতির একটি ধান। জীবনকাল নব্বই দিন। সম্মানিত ভিউয়ার্স, এই জীবনকাল নব্বই দিন হওয়ায় কিন্তু আমরা সহজেই রবি শস্য চাষাবাদ করতে পারবো। যে জমিগুলো উঁচু জমি, মাঝারি উঁচু জমি, আমরা যারা শীতকালীন সবজি চাষাবাদ করি তাদের জন্য সবচাইতে সুখবর হলো অধিক পরিমাণ ফলনশীল, আমনে অধিক পরিমাণ ফলনশীল, আবার আমরা রবি শস্য চাষাবাদ করে যাব। বাতাস সহনশীল। সম্মানিত ভিউয়ার্স, একটা জমিতে আমরা জমিতে ধান নির্বাচন করব, ওই নির্বাচনকৃত জমিতে গাছের লম্বা কেমন, ঝড় প্রকৃতির হাওয়া সহ্য করতে পারে কিনা, এ সম্পর্কে কিন্তু কিন্তু আমাদের জানতে হবে। এটি কিন্তু বাতাস সহনশীল একটি ধানের জাত। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ পর্যন্ত ফলন পেয়ে যাব। তবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারলে কিন্তু এটি ফলনটা বৃদ্ধি করা সম্ভব হয়।
এখন আমরা জানব এই যে জিরা সাহিল ধান কিভাবে চাষাবাদ করব। আমরা বীজতলা তৈরি করব, ওই বীজতলা থেকে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু আমাদের চারা রোপণ করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, গাছটার জীবনকাল কিন্তু মাত্র নব্বই দিন। এই নব্বই দিন জীবনকাল সম্পূর্ণ একটা ধানের গাছ যদি আমরা এক মাস অথবা কুড়ি দিনের উপরে যদি রোপণ করি, অর্থাৎ রোপণকৃত স্থানে রোপণ করি, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় ফলন দিবে না। কেন দিবে না? গাছটা যেহেতু জীবনকাল নব্বই দিন, সেহেতু গাছের দৈহিক বৃদ্ধি ক্ষমতা কিন্তু দ্রুতই হয়ে যায়। এই জন্য এই বিষয় কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আপনারা যারা রবি শস্য চাষাবাদ করেন তারা কিন্তু এই ধান খুঁজতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই রোপণ করে ফেলবো। সারি থেকে সারি দূরত্ব হবে পনেরো থেকে পঁচিশ সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, প্রতি গোছায় তিনটি থেকে চারটি করে চারা রোপণ করতে হবে। এখন আমরা জমিটা কিভাবে প্রস্তুত করব জিরা সাহিল ধানের জন্য? আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা যে সময় চাষাবাদ করব, এই চাষাবাদের শেষ চাষে অবশ্যই আমরা কুড়ি কেজি টিএসপি দেবো এক বিঘা জমিতে, এবং এমওপি সার দিব কুড়ি কেজি, জিপসাম দিব মাত্র দশ কেজি। এই তিনটি সার সার একসাথে মিক্সারের মাধ্যমে শেষ চাষে কিন্তু আমরা প্রয়োগ করব। আমরা কেন শেষ চাষে প্রয়োগ করব? কারণ এই সারটা কিন্তু মিক্সার হয়ে যাবে মাটির মাধ্যমে, অর্থাৎ মাটির জৈব সারের যে ঘাটতিটা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আমরা যারা রবি শস্য চাষাবাদ করি তারা কিন্তু অবশ্যই টিএসপি, এমওপি এবং জিপসাম দিয়েই চাষাবাদ করতে হবে। কেননা আমরা ওই জমিতে আবার পুনরায় কিন্তু ধান রোপণ করব অথবা রবি শস্য বা শাকসবজি চাষাবাদ করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের জৈব সারে কিন্তু ঘাটতি থাকতে পারে এবং এই জৈব সারে যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত মাত্রায় ফলন সেভাবে পাবো না। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জমিতে রোপণ করলাম। রোপণকৃত জমিতে আমরা সাত দিনের মাথায় শুধুমাত্র ইউরিয়া দিলাম। জমির বয়স, রোপণের বয়স যে সময় দশ থেকে বারো দিন, সে সময় কিন্তু আমাদের কুশি বা পোনা সংখ্যা বৃদ্ধি করার সুষম সময়, সে সময় কিন্তু আমাদের চাপান সারটা প্রয়োগ করতে হবে। চাপান সারে আমরা কী কী সার প্রয়োগ করব? আমরা তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ইউরিয়া দেব মাত্র কুড়ি কেজি, এমওপি সার আগে দেওয়া আছে, এখন না দিলেই হবে। আমরা শুধু ড্যাপ সার দেবো দশ কেজি, জিঙ্ক দেবো এক দশমিক পাঁচ কেজি, ম্যাগনেসিয়াম দেবো তিন থেকে চার কেজি, ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রোভেট ডিএফ দেবো এক কেজি। সম্মানিত ভিউয়ার্স, এই কয়টি সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু দিয়ে আমরা সারের কোটাটা কিন্তু শেষ করে দিব। সম্মানিত ভিউয়ার্স, এই সারের কোটা শেষ করে দিলেই কিন্তু হবে না, আমাদের জমিতে বারবার পর্যবেক্ষণ করতে হবে। যে জমিতে বারবার পর্যবেক্ষণ করার এই কারণে দরকার যে জমিতে কীটনাশক কখন স্প্রে করতে হবে, ছত্রনাশক কখন স্প্রে করতে হবে, এগুলো কিন্তু দেখতে হবে। আমরা তৃতীয় কিস্তিতে সার প্রয়োগ করব কখন? জমিতে যে সময় কাইস্থল আসবে, কাইস্থল আসার মধ্যেই কিন্তু আমরা আরেকবার ইউরিয়া প্রয়োগ করব। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে দশ কেজি ইউরিয়া দেবো এবং আবারও এমওপি সার দিব দশ কেজি দিয়ে কিন্তু তিন কিস্তিতে সারের কোটা আমরা শেষ করে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা রবি শস্য চাষাবাদ করে থাকি তাদের কিন্তু সবচেয়ে উত্তম ধান হলো জিরা সাহিল। এটি কিন্তু খাটো প্রযুক্তির আমনে অধিক পরিমাণ ফলনশীল একটি ধানের জাত।
সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কৃষি বিষয়ে সমস্ত পরামর্শ নিতে। আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান।